এই ঈদগাহে তাফসির করেছেন অনেক বৎসর যাবৎ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শহীদ। আজকে তিনি দুনিয়াতে নাই। সেই ঈদগাহে আমরা আশা করছি সেই ঐতিহ্য, সেই মানুষের ভিড়, সেই আনন্দ আবার ফিরে আসবে আন্তর্জাতিক কেরাত সম্মেলনের। এই কেরাত সম্মেলন শুধু কুমিল্লাবাসীর নয়, এই কেরাত সম্মেলন সমগ্র বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চ তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চলে আসুন আমাদের ঈদগাহের আন্তর্জাতিক কেরাত সম্মেলনের ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য চলে আসুন। 4 তারিখ ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দেখা হবে কুমিল্লা ঈদগাহ ময়দানে। বোনদের জন্য আমাদের কুমিল্লা হাই স্কুল মাঠে বিশাল প্যান্ডেলের ব্যবস্থা থাকবে। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কুমিল্লা স্কুল মাঠে আপনাদের জন্য জায়গা থাকবে, আপনারা আপনাদের গাড়িগুলো সেখানে পার্কিং করতে পারবেন। আমাদের কুমিল্লা ঈদগাহ কিন্তু পুরাটাই ঢালাই করা, এখানে আপনাদের বসতে কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। সেই ঢালার উপরে আমরা কার্পেটিং এর ব্যবস্থা করেছি, স্যানিটেশনের ব্যবস্থা থাকবে এবং মা বোনদের জন্য আমরা সর্বোচ্চ নিরাপত্তা সহকারে সেই ব্যবস্থা আমরা তৈরি করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা চলে আসুন 4 ডিসেম্বর কুমিল্লা ঈদগাহে আন্তর্জাতিক কেরাত সম্মেলনে।